যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন, সবাই জিজ্ঞেস করে আমিরুল মোমিনিন কেউ নাই, আপনি একা হাসেন কেন?
একা একা হাসতেন। সবাই জিজ্ঞেস করে, আপনি একা হাসেন কেন?
তো মাঝে মাঝে অতীত জীবনের কথা মনে ওঠে, বকরি পর্যন্ত চালাইতে পারতাম না, রাখাল ছিলাম, বকরি চড়াইতে পারতাম না, ডেলি একটা না একটা হারায় আসতাম, আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত।
তো মাঝে মাঝে জীবনের কথা মনে বকরি পর্যন্ত চালাইতে পারতাম, রাখাল ছিলাম, বকরি চড়াইতে পারতাম না, একটা না একটা হারায় আসতাম, আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত।
আজকে তো আমি তিন মহাদেশের রাজা।
আজকে মহাদেশের রাজা।
কয় মহাদেশের?
ওই মহাদেশের
ইউরোপ, এশিয়া, রাশিয়া, আগে মহাদেশ তিনটাই ছিল, বাকিটি পরে আবিষ্কার হয়েছে।
এশিয়া, রাশিয়া, আগে মহাদেশ তিনটাই ছিল, পরে আবিষ্কার হয়েছে।
ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে।
ইতিহাসের পাতায় ঢুকায় দেখলে আমারটা সত্য।
আগে মহাদেশ তিনটাই ছিল শুধু, এশিয়া, রাশিয়া, ইউরোপ, এই তিনটা ছিল।
আগে মহাদেশ এশিয়া, রাশিয়া, ইউরোপ তিনটা ছিল, আমেরিকা, অস্ট্রেলিয়া পরে আবিষ্কার হয়েছে।
বাকি আমেরিকা, অস্ট্রেলিয়া এগুলা সব পরে আবিষ্কার হয়েছে। ওই যুগে ছিল না এগুলা, এটা তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল, মানুষ পরে বাহির করছে।
ছিল না এগুলো, ভিতরে লুকানো ছিল, পরে বাহির।
কি যুবক, ঠিক তো?
যুবক, ঠিক তো?
সত্য তো? তোমাদের শিক্ষা এটা বলে তো, তিনটাই ছিল, তিন মহাদেশের রাজা।
সত্য তো? শিক্ষা এটা বলে তো, তিনটাই তিন মহাদেশের রাজা।
একা একা হাসে।
একা একা হাসে।
আল্লাহ আপনাকে পিছে নিবেন না।
পিছিয়ে নিবেন না।
আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো, সুফি, সব বুঝি ছেড়ে দিতে হবে।
আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে পাওয়ায় লেগে যায়, আমি সুফি হয়ে যাবো, সুফি, সব বুঝি ছেড়ে দিতে হবে।
না না, কিচ্ছু ছাড়তে হবে না, আরো টপে উঠবেন, টপে।
কিচ্ছু ছাড়তে টপে উঠবেন, টপ।
এখন আর কতটুকু টপে, তখন আরো টপে উঠবেন।
এখন আর কতটুকু টপ, আরো আল্লাহ দেখাই দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ 10 টপ, এর উপরে কেউ টপে নাই,
আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল 10 টপ, এর উপরে কেউ টপে নাই। আশারায় মুবাশশারার উপরে কেউ নাই।
মুবাশশারার উপরে কেউ আছে নাকি?
আছে নাকি? আপনার আমি কয় টাকার মালিক?
আমি কয় টাকার মালিক?
রাগ হয়ে যাবেন?
রাগ হয়ে যাবেন বলবো?
বলবো? হ্যাঁ, হায় হায়, আপনার আমি কয় টাকার মালিক?
হ্যাঁ, হায় হায়, আমি কয় টাকার মালিক?
কয় টাকার?
কয় টাকার?
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায়, নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা।
যখন মারা যায়, নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা।
কত?
কত?
জি, আপনার বাজেট এবার কত হয় দেখেন, হয়তো 7 লক্ষ কোটি টাকা হবে, নাহলে 7.5, নাহলে 8 লক্ষ কোটি টাকা।
জি, আপনার বাজেট এবার কত হয়? হয়তো 700 লক্ষ কোটি টাকা হবে, 8 লক্ষ কোটি টাকা।
এর বেশি বাংলাদেশের বাজেট হবে না।
এর বেশি বাংলাদেশের বাজেট হবে না।
গত বছর হয়েছে এর চেয়ে কম,
গত বছর হয়েছে এর চেয়ে কম,
7 লক্ষ কোটি টাকা হয়েছে, এবছর 8 লক্ষ কোটি টাকা হবে বাজেট।
7 লক্ষ কোটি টাকা কোটি টাকা হবে বাজেট।
ওনার কাছে ছিল 47 লক্ষ কোটি টাকা ক্যাশ।
ওনার কাছে ছিল 47 লক্ষ কোটি টাকা ক্যাশ।
বাকিগুলা বাদ দিলাম, কয় টাকা মালিক?
বাকিগুলো বাদ দিলাম, কয় টাকা মালিক?
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের ব্যাংক ছিলেন, ব্যাংক, আরবের ব্যাংক।
আরবের ব্যাংক ছিলেন, ব্যাংক, আরবের ব্যাংক।
আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল, ব্যাংক আব্বাস।
দুনিয়াতে আসেন, পুরো আরব একটা ব্যাংক, ব্যাংক আব্বাস, আল্লাহ রসুলের চাচা।
আল্লাহর রসুলের চাচা। বিদায় হজের দিন আল্লাহর রসুল বলছে, চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম।
হজের দিন আল্লাহ সুদ আছে সব আমি মাফ করে দেব।
চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে, চাচ বাতিজা, তুই সুদ মাফ করে দিলি, কতটুকু আর দিলি?
দাঁড়াইছে, ভাতিজা মাফ করে দিলি, টুকার দিলি।
চাচা পাশে দাঁড়ায় বলছে, বাতিজা সুদ মাফ করলো, আমি বাতিজার সম্মানার্থে আসলও মাফ করে দিলাম।
পাশে দাঁড়ায় বলছে, ভাতিজা মাফ করলো, ভাতিজা সম্মানার্থে আসল মাফ।
ও আরববাসী, আমার টাকা কারো দিতে হবে না, মাফ।
আরববাসী, কারো দিতে হবে না মা।
আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল এখানে।
জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল,
আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল।
হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল।
আপনার আমি কয় টাকার মালিক?
কয় টাকার মালিক?
আসেন আল্লাহকে রাজি করি।
আসেন আল্লাহকে রাজি।
কি দিবে, কি দিবে, কাকে কি দিবে?
কি দিবে, কি দিবে, কাকে কি দিবে?
মা বোন যদি আল্লাহকে রাজি করলো, ও মা বোন, এর চেয়ে বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের 8 দরজা তোমাকে ডাকবে, কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো?
যদি আল্লাহকে রাজি এর চেয়ে বড় কিছু জিনিস হইতে পারে না। আর দরজা তোমাকে ডাকবে, কোনটার ভিতর দিয়ে আমার
8 দরজা দিয়া ডাকবে, যেইখানে মন চাহি মিলবে।
দরজা দিয়া ডাকবে, মন চাহি মিলবে।
500 বৎসর আগে জান্নাতে যাবে মা বোনরা পুরুষের।
বছর আগে জান্নাতে যাবে মা বোনরা পুরুষ, কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ, নিজেকে সাজাইতে ভালোবাসে, ঘরকে সাজাইতে ভালোবাসে।
কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে, একটা নিজেকে সাজাইতে ভালোবাসে, ঘরকে সাজাইতে ভালোবাসে। এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে,
সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে,
এটা আনলে ভালো হইতো না, ঘরটা একটু সুন্দর হইতো না, এটা হইলে একটু সুন্দর হইতো না।
ভালো হতো না,
কিন্তু ওই যে অভ্যাস, নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো, বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে।
কিন্তু ওই যে অভ্যাস, নিজেকে সাজানো সিলিং হয়ে গেছে।
ছোটবেলা তো আমরা দেখছি, ঠিক না?
আমরা দেখছি, ঠিক না?
কি বলেন, মাটির ঘর, এটা জেনে কি বলে, উঁচা থাকতো না, উঁচা, তো কি বলে, হ্যাঁ, পিরা পিরা, হ্যাঁ, এটাকে সপ্তাহে লেপতো, ঠিক না?
কি বলেন, মাটির ঘর থাকতো না উঁচা, কি বলে, হ্যাঁ পিরা পিরা, হ্যাঁ সপ্তাহে লেপতো, ঠিক না?
ওটার ভিতরে আবার ফুল আঁকতো, ঠিক না?
ফুল আঁকতো, ঠিক না?
হায় হায় হায়, সব।
সব
আল্লাহ বলে, বান্দি, তোকে 500 বছর আগে জান্নাতে পাঠাবো, তুই নিজেকে সাজাইতে পারিস নাই, আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস নাই, এখন জান্নাত যা চাবি তা দিয়ে তোর শখ আমি 500 বছর পুরা করব, তারপরে তোর স্বামীকে তুই মিস কল দিবি যে 500 বছর শখ পুরা হয়ে গেছে, কাম তুমি এখন আসো, তারপরে তোর স্বামীকে পাঠাবো।
বান্দি 500 বছর আগে জান্নাতে পাঠাবো, নিজেকে সাজাইতে পারিস, আমাকে রাজি করতে যায় সব পুরা করতে পারিস না, আমি তা দিয়া তো শখ আমি 500 পুরা করবো, তারপরে তোর পুরা হয়ে গেছে, তারপরে স্বামীকে পাঠাবো।
ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তখন না স্বামী নাচতে নাচতে জান্নাতের দিকে যাবে, শখ পুরা করবে জান্নাতে।
স্বামী নাচতে নাচতে
কি দিবে
পুরা করবে জান্নাতে, কি দিবে
যুবক, কি দিবে তোমাকে?
যুবক, কি দিবে?
যৌবনের বিনিময় কি দিবে?
বিনিময় কি না রাখা আছে?
কি না রাখা আছে? সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন।
শুনতেন
হাদিসে আছে, আল্লাহর রসুলের জীবদ্দশায় তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে, যুবক মারা গেছে।
হাদিসে আছে, আল্লাহ রসুলের যুবক মারা গেছে,
আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে।
শখ ওকে
আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই।
আসেন আল্লাহকে পাওয়ার দৌড়,
ফাফিরু ইলাল্লাহ, আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই।
দৌড় লাগাই।
দৌড়ে এত দেখলাম দুনিয়ায়, প্রমাণ আর আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন, কিভাবে দিবে?
দেখলাম দুনিয়ায় কিভাবে চোখে দিবে বল, কিভাবে দিবে?
সারা জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে, এডুকেটেড বানাইছে, বড় বড় অফিসার বানাইছে, বিনিময়ে কি মিলছে?
শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে, এডুকেটেড বানাইছে, অফিসার বানাইছে, কি মিলছে?
যান ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়ে আছে, যান দেখা আসেন।
ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় তাদের মা বাবা পড়ে আছে,
আমি তো পড়ায় সময় যাই, আপনারা যায় দেখা আসেন।
প্রায় সময় যায়, আপনারা যায় দেখা আসেন।
আমি অনেক সময় লুকায় লুকায় যাই, আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়ে আছে।
কার মা বাবা নাম বলবো না,
আমি নাম বলবো না, আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি, কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে,
ডজন কেন আরো বেশি নাম বলতে পারি। আর মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে,
চোরা আছে, যান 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 যান।
চলে আছে, যান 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 যান।
কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে, কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে, নিজের ঘরে সন্তানরা দুইটা চাকর রেখা দিছে, ওইখান থেকে বসে বসে বলে মাকে তো চাকর রেখা দিছি, বাবাকে তো চাকর রেখা দিছি, ড্রাইভার রেখা দিছি, কিচ্ছু করতে হয় না।
মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে, মা বাবা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে, নিজের ঘরে চাকর রেখা দিছে, ওইখান থেকে বসে বসে চাকর রেখা, চাকর রেখা, ড্রাইভার রেখা, কিচ্ছু করতে হয় না,
মা বাবা ভয়েও কিছু বলতে পারে না।
ভয়েও কিছু বলতে পারে না।
চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলেও এর চেয়ে ভালো থাকতো, এর চেয়ে দূর অবস্থায় থাকে।
ড্রাইভার থাকলো এর চেয়ে ভালো থাকতো, দূর অবস্থায় খবরদার যদি কোনো ফোন
বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি, খবরদার, বাঁচতে চাও না মরতে চাও?
যে আমরা কষ্টে রাখি, খবরদার, বাঁচতে চাও না মরতে চাও?
আমরা জানি খোদার কসম।
আমরা জানি খোদার আসে চলে যেতে ছোট একটা জীবন, মা বোনদেরকে বলি, যুবক চলে যেতে হবে,
আসেন, চলে যেতে হবে, ছোট একটা জীবন। মা বোনদেরকে বলি, যুবকদেরকে বলি, চলে যেতে হবে, ছোট একটা জীবন, চলো আল্লাহকে রাজি করি।
ছোট একটা চলো আল্লাহকে রাজি,
দুনিয়া তো সুখ দিবে,
তো সুখ দিবে,
বস্তু ছাড়াও সুখ দিবে, বস্তু ছাড়া, বস্তু লাগবে না, সুখ দিবে।
ছাড়াও সুখ দিবে, বস্তু লাগবে না, সুখ সুখ যদি দেয় তাহলে এটাই হয়, এটাই হয় সত্য কাহিনী, কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি, সত্য এটাই হয়।
সুখ যদি দেয় তাহলে এটাই হয়, এটাই হয় সত্য কাহিনী। কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি, সত্য এটাই হয়। চুলা জ্বলে না, তারপরও স্বামী যখন ঘরে আসে তো বলছে খায়রুন নিসা, সবচেয়ে উত্তম মহিলাকে।
চুলা জ্বলে না, তারপর স্বামী ঘরে আসে তো নিসা, সবচেয়ে মহিলা।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলা আর কেউ হতে পারে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা ফাতেমার
বলছে ফাতেমার স্বভাব কি? বলছে আমি কিছু আনি আর না আনি, ঘরে চুলা জ্বলুক আর না জ্বলুক, দাখালা যাওজুহা সারবাইতান সাররাত ওয়া তাবাসসামাত, আমি যখন ঘরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে, মুস্কি মুস্কি হাসতে থাকে।
স্বভাব কি? আমি কিছু আনি আর না আমার ঘরে ঢুকি ফাতেমা খুশিতে নাচতে থাকে, হাসতে থাকে।
আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন, হাত খালি কেন?
ফাতেমা জিজ্ঞাসা করে কিছু আনো না, খালি কেন?
আবার এটাও বলছে দুই টোকা আমার কোনোদিন দিতে হয় না, এক টোকা দিতে দেরি, ফাতেমা দরজা খুলতে দেরি করে না।
এটাও বলছে দুই টোকা আমার কোনোদিন দিতে হয় না, এক টোকা দিতে দরজা দেরি করে না।
জিজ্ঞাসা করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করা?
জিজ্ঞাসা করছি তাড়াতাড়ি দরজা খুলিস কি শিখায় দিছে
আব্বা শিখায়া দিছে, ফাতেমা আলী যেন দরজার টোকাটুকি না করে। বলে এই জন্যই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন আমার পিঠে পড়ে, পিঠে। সুখ কাকে বলে? আমি তো সন্তানেরটাও দেখাইলাম, একটা না 100 দেখানো যায়। বায়েজিদ বোস্তামী এমনি ওলি হয় নাই। হায় হায় হায়, মুসা আলাইহিস সালামের জান্নাতের সঙ্গী কসাই এমনি হয় নাই। ওয়েস করনি জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে, এমনি না। দিনদার হওয়া ছাড়া, আল্লাহকে পাওয়া ছাড়া, আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে না। নাইলে আর্টিফিশিয়াল সুখ হবে। আপনি হাসেন, আমি মানবো আপনি হাসতে পারেন, কিন্তু হাসিটা আর্টিফিশিয়াল হবে, আর্টিফিশিয়াল, বাস্তব হাসি না। এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য, আল্লাহকে মিলায় দেওয়ার জন্য, আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য। আসেন শিখি, শিখি, শিখতে হবে, শিখা ছাড়া হবে না। আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাইয়া দিতে পারবো না। এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো? 60-70 বছরের জীবন, এটা আপনাকে শিখতে হবে। শিখার ক্ষেত্রে যেতে হবে, স্থানে যেতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয়। মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস ভিন্ন কথা, এই তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না। এছাড়া সারা দুনিয়ায় একদিকে, আমার বাংলাদেশ একদিকে। আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই। গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, মসজিদে মসজিদে হক্কানি ওলামা আছে, হক্কানি আলেম, যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে। এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে, দুই চারটা হেফজোখানা না আছে, এরকম কোন ইউনিয়ন নাই। আছে নাকি বাকি? আপনাদের ইউনিয়নে কয়টা আছে? হক্কানি আলেম আছে, এদের কাছ থেকে শিখেন। আমি তো দেখাইলাম, সহজে শিখেন যে আল্লাহ কিভাবে রাজি করা যায়। আমি কিন্তু দেখাইছি, আমার জাতি যদি ঘুমানোর সময় তওবা করত, ঘুমের তে উঠেই তওবা করত, যে আল্লাহ সারা রাত্র ঘুমে কাটায়া দিলাম, তারপরও তুই আমাকে ফেরত দিলি, জীবিত করে দিলি। কত মানুষই তো সারা রাত্র ইবাদত করে কাটাইছে, আমি তো একটুও করি নাই, একবারও তোর নাম নেই নাই। উঠা যদি তওবা করত, ঘুমানোর সময় যদি তওবা করত।
আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটত, কিচ্ছু না করতো, 24 ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত, আজান দিতে দেরি, মসজিদে যেতে দেরি করে না।
মসজিদে ছুটত, 24 ঘন্টার নামাজের জন্য মসজিদ ভরা যেত, আজান দিতে দেরি, মসজিদে যেতে দেরি করে।
অথচ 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 আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ লেখছে, শুকর সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, মালিক কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, মালিক তোর কাছে মাপ চাই, কোনো বেনামাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে।
অথচ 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 সকালবেলা ঘুমের বলে, মালিক মাপ চাই, বেনামাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে।
আপনি বলবেন আমাদের এখানে তো শুকরই নাই, অসুবিধা কি নামাজ না পড়লে, ঠিক না?
বলবেন আমাদের এখানে তো শুকুরই নাই, অসুবিধা কি নামাজ না পড়লে, ঠিক মনে হয় বোঝেন নাই, ঠিক যদি বুঝতেন প্রত্যেক বেনামাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে, নাইলে সে কেন এই কথা বলবে আমার দৃষ্টিটা যেন বেনামাজি।
আপনি মনে হয় বোঝেন নাই, ঠিক না? যদি বুঝতেন, প্রত্যেক বেনামাজি শুকরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে, নাইলে সে কেন এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। আল্লাহ ডাকে 5 ওয়াক্ত নামাজের জন্য, 24 ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে, মাত্র 32 রাকাতের জন্য ডাকে।
আল্লাহ ডাকে ওয়াক্ত নামাজের জন্য আধা ঘন্টার জন্য ডাকে, 32 রাকাতের জন্য ডাকে।
আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না, কোনো উম্মতের দায়িত্ব নেন নাই, শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেয়ে দায়িত্ব নিছে।
ডাকার দায়িত্ব নিতেন না, শুধু আমাদের চেহারার দিকে চেহারা দায়িত্ব।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, আমি বলবো দলিল দিতেছি, আমাদের ওলামা আমার সাথে একমত হবে, প্রমাণ দিতেছি।
হ্যাঁ, আমার সাথে একমত হবে, প্রমাণ দিতেছি।
যখন 50 ওয়াক্ত দিছিলেন তো মুসা আলাইহিস সালাম বলছে 50 ওয়াক্ত পড়তে পারবে না, কমায়া নিয়ে আসেন।
50 ওয়াক্ত দিছিলেন, 50 ওয়াক্ত কমায়া নিয়ে আসে,
কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে 5-এ আইসা ঠেকছে।
কমাইতে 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 5-এ আইসা ঠেকছে।
মুসা আলাইহিস সালাম বলছে এর চেয়েও কমায়া নিয়ে আসেন।
মুসা আলাইহিস সালাম বলছে কমায়া নিয়ে আসে, তখন আল্লাহ
তখন আল্লাহর রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে, আবার চাই তো চাই কি করে।
লাল আবার চাই।
মুসা আলাইহিস সালাম বলতেছে আমি 2 ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি 5 ওয়াক্ত পড়াবেন তো পড়াবেন কি করে?
পড়াইতে 5 ওয়াক্ত পড়াবেন কি করে?
তখন দিলটা ভিতরে ভাঙা গেছে, আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে।
ভেঙে গেছে, আমার মনে হয় ব্যথায় ভেঙে গেছে, তো সত্য, লজ্জায় তো আর আগে বাড়তেছে, বাড়াই তো বাড়াই, ব্যথা 5 ওয়াক্ত না পড়ে তাহলে আমি মুখ দেখাবো কি করে?
কথা তো সত্য, কিন্তু লজ্জায় তো আর পা উপরে আগে বাড়তেছে না, বাড়াই তো বাড়াই কি করা, ভিতরে ব্যথা। যদি উম্মত 5 ওয়াক্ত না পড়লো তাহলে আমি মুখ দেখাবো কি করা? তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন, বন্ধু নিয়ে যান 5 ওয়াক্ত, আমি আপনার উম্মতকে ডাইকা পড়ায় নিব, ডাইকা ডাইকা পড়ায় নিব, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব।
আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে নিয়ে যান 5 ওয়াক্ত, আমি ডাইকা
এই জন্যই ফজরের সময় বলে আসসালাতু খায়রুম মিনান নাওম।
পড়ায় নিব। ফজরের সময় বলে আসসালাতু
যুবক পায়ে হাত রাখা বলি, 24 ঘন্টা কিচ্ছু করো না, 5 ওয়াক্ত শুধু নামাজ পড়ো।
পায়ে হাত রাখা বলে 5 ওয়াক্ত শুধু নামাজ পড়ে।
আমরা যদি বলি কিচ্ছু জানি না, কি দিয়া পড়ব?
আমরা যদি কিচ্ছু জানি না কি দিয়া পড়ব, এই উম্মতের জন্য
এই উম্মতের জন্য করছেন, কোন উম্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না।
করছে বইলা প্রমাণ দিতে পারবে না।
এই উম্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও, ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না, ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে, ঠিক ইমামের পিছনে দাঁড়াও, ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে।
উম্মতের জন্য পিছনে
তুমি ইমাম যেমন করে এরকম করো। ইফআল কামা ফাআল আল ইমাম, ইমাম যেরম করে ওরকম করতে থাকো, নামাজ তোমার কমপ্লিট। এই সুযোগ কাউকে দেন নাই। যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, আল্লাহ তো গ্যারান্টি দিতেছেন, নামাজ পড়তে দেরি, তোর গুনাহ গুনাহ মিটা যেতে দেরি হয় না। নাইলে আল্লাহ রসুল গাছের পাত, গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন? গাছের ডাল হেলায় দেখাইতেছেন, একটা পাতাও নাই। তো বলছে ওসমান, আমার বন্দা যখন নামাজ পড়ে গুনাহগুলা এরকম ছড়া যায়। তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোনো সুযোগ নাই, আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে গুনাহ থাকার কোনো সুযোগ নেই।